আধুনিক সমাজে এসে মধ্যযুগীয় বর্বরতা যে পেছন ছাড়েনি তা আরও একবার প্রমাণ করল চাঁচল। চাঁচল এক নম্বর ব্লকের ভগবানপুর গ্রামের বর্মনপাড়ায় জয়দেব বর্মন নামে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার। বয়স আনুমানিক ষাট। গ্রামবাসীদের সন্দেহ ছিল তিনি তন্ত্র সাধনা করছেন, তাই গ্রামে কারোর অসুখ হলেই তাই করা হতো দায়ী তাকে। সন্দেহের বশে একাধিকবার হেনস্থা করা হয়েছে জয়দেব বর্মনকে। এমনকি সাম্প্রতিক সময়ে সালিশি সভা করে মলমূত্র খাইয়ে মারধর করা হয়েছে জয়দেব বর্মনকে, এমনটাই অভিযোগ। তারপরেই বাড়ির পেছনে গাছ থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয় ওই ব্যক্তির। খুন করেছে গ্রামের লোকেরা, এমনটাই বলছে পরিবার।
এই ছাব্বিশ তারিখ মঙ্গলবার আমাদের এখানে গ্রামের একটা মেয়ে ভর নেমেছিল। ভর নেমে আমার বাবার নাম আর আমার দিদির নাম বলেছিল। বলছে যে আমার বাবা আর আমার দিদি নাকি বলে তন্ত্রবিদ্যা করে মানুষকে বা মেয়েগুলাকে মারছে। এ নিয়ে আমরা এর আগে এরকম ঘটনা দুই হাজার বাইশেও হয়েছিল। বাইশে হওয়ার পরে আমরা থানার মধ্যে জানাই, মীমাংসা মীমাংসা হয়ে যায়। তারপরেও এই দুই হাজার চব্বিশে ছাব্বিশ ছাব্বিশ তারিখে মঙ্গলবারে আমার বাবাকে সম্পূর্ণ গ্রামের লোক নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে মল খাওয়ায়। মল খাওয়ার পরে বাবা অনেকটা ভেঙে পড়ে। এরপরে বাড়ি আসে। বাড়ি আসার পরে আবার বাবাকে নিয়ে যায়। বাবাকে নিয়ে যায়, এখন কী কী যে করেছে আমরা ওখানে যাইনি, বাবা বলেনি আমাদেরকে। এখন কিছুদিন কালকে আমরা দেখতে পাচ্ছি বাবার ঝুলন্ত দেহ। বাবা আত্মহত্যা করতে পারেই না, কারণ বাবা যখনই ভেঙে পড়ে আমাদেরকে সবসময় সাহস দেয় যে আমি আছি, আমি কোনোদিনও কিচ্ছু করব না। কিন্তু বাবা, আমি এটা হান্ড্রেড পারসেন্ট বলতে পারবো যে আমার বাবাকে গ্রামের মানুষজনই মেরেছে। বাবা কোনোদিনও আত্মহত্যা করে পারে না। আর যে গাছটাতে আমি দেখেছি বাবার মৃতদেহটা, যে আমার বাবা ওইখানে কোনোদিনও আত্মহত্যা করা যাবে না ওই ওইটুকু ছোট গাছটাতে।
অত্যাচার।
আমি হ্যাঁ আমি চাই এখন যে পুলিশ প্রশাসন যেন আর যেন কারো বাবা যেন এভাবে না হারায়, যেভাবে আমি আজকে আমার বাবাকে হারালাম, যেভাবে আমার মা আজকে এরকম চোখের জল ফেলছে। আমাদেরকে এখন কে দেখবে? কে কে দেখবে আমাদের? আমার একমাত্র বাবাই ছিল যে আমাদেরকে ইনকাম করে খাওয়ায়। এখন কে খাওয়াবে আমাদেরকে? সম্পূর্ণ গ্রামের লোক খাওয়াবে আমাদেরকে এখন? আমি চাই এখন যে যারা আমার বাবাকে হত্যা করেছে, ফাঁসিয়েছে মিথ্যা জালে, তাদের যেন শাস্তি হোক। আমি এটাই না করেনি করেনি মেম্বার প্রধান কেউ আমাদের পাশে থাকেনি।
তো এই মেম্বার প্রধান
আমরা পুলিশের মধ্যে ডায়েরি করেছিলাম, পুলিশকে ফোন করেছিলাম। পুলিশে দুই হাজার বাইশে একটু সাহায্য করেছিল। সাহায্য করার পরে থানার মধ্যে ওটা মীমাংসা হয়ে গেছিলো। তারপরে পুলিশ বলেছিল যে কিছু হবে না আর। কিন্তু আবার এই দুই হাজার চব্বিশে ছাব্বিশ তারিখে মঙ্গলবার আমার বাবাকে ফাঁসানোর জন্য এরকম করছে। সামনে আমার দিদির বিয়ে আছে এপ্রিল মাসের আঠেরো তারিখে। এখন বিয়ের কার্ডগুলো এখানে পড়ে আছে, সব বিয়ের কার্ড। এখন আমার দিদির বিয়ে কে দিবে? বাবা তো চলে গেল। এত টাকা পয়সা আমরা এখন কোথায় পাবো? গ্রামের মানুষজন দিবে আমাদেরকে এখন টাকা?
এই যে
এটা দুই হাজার বাইশ থেকে শুরু হয়েছিল।
মানে দু হাজার বাইশ তো
হ্যাঁ, গ্রামের মানুষজন দিয়েছিল, কয়েকজন ছিল।
কয়েকজন
আপনি আমার বাবাকে মেরেছেন, বাবাকে না সরি মেয়েকে মেরেছেন।
এই ধরনের অপবাদ এভাবে তো
মানে তো
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রচুর ভয় হচ্ছে যে আমা আমার বাবাকে তো ওরা নিয়ে নিল কেড়ে, বাবা তো চলে গেল, এখন আমার আমার মা আছে, আমার কাকু আছে, আমাদের কি হবে?
বোম ডাউন আছে,
সম্পূর্ণ গ্রামের মানুষ এখন আমাদেরকে হুমকি দিচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দিবে।
কাটা যাবে, সবে কাটা যাবে।
হ্যাঁ, থানায় আমরা বাবা কালকে মৃত, আমরা দিদির বিয়ের জন্য চুপচাপ ছিলাম, কিন্তু বাবার যখন কালকে মৃতদেহ পেলাম, যা পার মৃতদেহ পাওয়ার পরে তারপরে থানায় আমরা অভিযোগ করেছি।
তো এই যে বাইরে কি পুলিশ পিকেটিং আছে?
না না, পুলিশ আসেনি। পুলিশ বলেছে যে আমরা যাব।
তো পুলিশ এখনো আসে।
কি চাইছেন এখন?
এখন আমরা পুলিশের কাছে এটাই চাই যে আমরা যেন ভালোভাবে থাকতে পারি, নিরাপত্তা থাকতে পারি। আর আমার বাবাকে যারা এরকম করে বাবাকে মারলো তাদের জন্য আমরা শাস্তি পাই, আর কিচ্ছু চাই না।
এ বলছিলাম যে কোনো জল টল?
বিয়ের কার্ড পেতাম। না না, কিছু করতো না।
বর্তমান যুগে এই ধরনের মধ্যযুগীয় কুসংস্কার কিভাবে, তা নিয়ে উঠছে প্রশ্ন। মৃতের ভাইপো বলেন, ভোর পাঁচটার সময় মোবাইল চার্জ দিতে উঠলে দেখে কাকিমা কান্না করছে। দেখা যায় একটি গাছের গোড়ায় ঝুলছে কাকু, যা মেনে নেওয়া যায় না। কুসংস্কার হিসেবে বারবার কাকুর বাড়িতে হামলা হচ্ছে বা আমাদের বাড়িতে হামলা হচ্ছে। গ্রামে যার অসুখ বিসুখ যাই হোক না কেন, সবাই বলতো কাকু নাকি তন্ত্র করে করেছে।
ভোর পাঁচটার সময় আমি তো যখন উঠি, আমার কাকু হয় আর কি সম্পর্কে, তো আমি বাড়িতে ছি তো আছি তখন বাড়িতে যখন আমি মোবাইল ভোর পাঁচটায় উঠি, যখন মোবাইলটা চার্জে দিতে যাই, কাকিমা তখন কান্না কান্না করে ওঠে।
সে মিথ্যে অপবাদ এবং যার জেরে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। একমাত্র বাবা, আর সেই বাবাকে হারিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন মৃতের পরিবার। পুলিশ প্রশাসনকে বহুবার জানিয়েছে, বহুবার অভিযোগও করেছেন, কিন্তু কেউ তাদের কথা শোনেনি।
কান্না করে ওঠার তারপরে আমি দৌড়ায় আসে দেখি যে কাকু গাছের গোড়ায় ঝুলন্ত অবস্থায় আছে, যেটা আর কি মেনে নেওয়া যায় না যে এইভাবে ঝুলন্ত অবস্থায় কাকু থাকতে পারে, কারণ যে ওইটুকু গাছের মধ্যে যে যে কাকু যে ওইভাবে থাকবে তা আমরা মেনে নিতে পারছি না।
গ্রামবাসী এখন তাদের কার্যত এক প্রকারে বলে রেখেছে, সামনে এই bike বিয়ের আয়োজন করা হয়েছে, কিন্তু মৃত্যু সবকিছু কেড়ে নিল।
এই গ্রামবাসীদের আমাদেরকে এই যে কুসংস্কার হিসাবে যে আমাদেরকে যে বারবার হেনস্থা করছে বা আমাদের বাড়িতে এসে যে হামলা করছে কাকুর বাড়িতে, বা আমাদের উপরও এখন অত্যাচার বলে আমরাও নাকি তা ই করছি তার ভাতিজা ভাতিজা হিসাবে বলে সবাই নাকি আমরা তান্ত্রিক বিদ্যায় বলে উত্তীর্ণ আছি।
এখন শুধুমাত্র বাড়িতে কান্না ছাড়া আর কিছু নেই। আদৌ কি পুলিশ প্রশাসন এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেবে, না এইভাবেই সেই পরিবার তারা রীতিমতো সমাজে এইভাবে কলঙ্কিত? মালদা চাঁচল থেকে অভিষেক সাহা, ক্যালকাটা নিউজ।
কাকু নাকি যারই কারো গ্রামে যার কিছু হতো, জ্বর বা কোনো কিছু হতো বা কোনো অসুস্থ হতো, যায় যা কিছুই হতো না কেন, সব বলে কাকুই নাকি করে তন্ত্রবিদ্যার মাধ্যমে।
হুম। তো ইয়ে
এটা কি সম্ভব হয় যে তন্ত্রবিদ্যা দিয়ে কারো জ্বর জ্বর হোক বা যারই হোক বা কারো ক্যান্সার হবে, এটা কি তান্ত্রিক বিদ্যায় আছে কি যে এমনি করে হবে?
কিন্তু আহ,
এর মধ্যে গত ইসে বলে একজনের জ্বর আসছিল, যে মেয়েটার, এই আমাদের কীর্তন সামনে ছিল, সে ছাবি ইয়েতে ছাবি সেই সে যে
হুম।
হুম।
তারপরে সেই যে সেই সেই দিন তারপরে মেয়েটার জ্বর হয়েছিল। জ্বর হওয়ার পরে তারপরে ও একটা বিশাল রূপ আকার ধারণ করে বলে বলছে যে কাকুকে নিয়ে আসলে পরেই বলে ও বলে এখানে আসলে পরে ঠিক হয়ে যাবে।
হুম
তো কাকুকে তারপরে গ্রামবাসীরা মিলে নিয়ে সবাই নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওখানে বলে মেয়েটা আর বোবা লেগে গেল। বোবা লেগে লেগে যাওয়ার পরে তারপরে বলছে যে তারপরে গ্রামবাসী মেয়েটাকে জিজ্ঞাসা করে যে তুমি লিখে দিতে পারবা কি? তো বলছে যে হ্যাঁ লিখে দিতে পারবো, কিন্তু কথা বলতে পারছে না বলে। এটা কি বলে তান্ত্রিক বিদ্যা দিয়ে বলে ওকে মুখটা বন্ধ করে দিল। অনেকক্ষণ ধরে কথা বলতে পারলো, কাকু যাওয়ার সাথে সাথেই আর কথা বলতে পারছে না মেয়েটা। এটা অভিনয় করলো না কি করলো আমি তা বুঝতে পারলাম না। তা দেখলাম যে তখন কি বলছে, খাতায় সম্পূর্ণভাবে লিখে দিল যে তাকে মানুষের মলমূত্র খাওয়ানো হোক, তাহলে ও ঠিক হয়ে যাবে বলে।
হুম
তা সত্ত্বেও গ্রামবাসীরা তারপরে মলমূত্র খাওয়ালো। তবু দেখলাম যে কাকু স্বইচ্ছায় গ্রহণ করলো, কারণ যে তখন গ্রামবাসী সবাই একদম রেগে আছে, তখন মারধর করতে পারে। তা কাকু যেহেতু তন্ত্রবিদ্যায় সে কি নাই কোনো জানে না, তার জন্য মার খাওয়ার হয়ে তিনি মলমূত্র খেতে বাধ্য হন। এটা এই যে ছাব্বিশে মঙ্গলবার ছিল তারিখটা,
এই এই যে মঙ্গলবার গেল।
হ্যাঁ ছাব্বিশ।
তারপর থেকে কি আপনার কাকু মানসিকভাবে ভেঙে পড়েছিল?
তারপরেও মানসিকভাবে সে ভেঙে পড়েনি। তারপরে যখন আবার এখানে আমাদের এখানে কাকুর এক শালা ছিল কীর্তন শুনতে, তাকে না ও নাকি তন্ত্রবিদ্যা বলে বিখ্যাত, সে কীর্তন শুনছিল।
হুম হুম।
কীর্তন থেকে তাকে তুলে নিয়ে গিয়ে এই যে মানুষগুলা তাকেও অত্যাচার করে এমনভাবে মার মেরেছে, তখন রাত্রি বারোটা এগারোটা একটা বাজে, তখন পুলিশ প্রশাসন দেখতে পাই, সিভিক ছিল এখানে, তো সিভিকগুলো এসে আর থানায় ফোন করে, আর থানায় ফোন করে আসা ফোন করার পর তারপরে পুলিশ আসে, আসে তারপরে তাকে নিয়ে যায়। আর এমন অবস্থায় ছিল যে পুলিশ প্রশাসন যদি না আসতো তাই একদম যাওয়ার প্রতীক ছিল।
এর মধ্যেই প্রশ্নের মুখে উঠছে পুলিশ প্রশাসনের ভূমিকা।
বললাম যে মেয়েটার।